আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনাদের পরিচিত সবাইকে আমার ভিডিওটা শেয়ার করবেন। গুড মর্নিং, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো তোমরা সবাই প্লিজ না টেনে পুরো ভিডিওটা দেখবা, আশা করি খুব ভালো লাগবে। আমি আমার কবুতরগুলোকে খেতে দিয়েছি, এখন আমি আমার গাছগুলোকে পানি দেব। গাছগুলো একদম শুকিয়ে গেছে, মানে আমাদের এইদিকে বৃষ্টি হয়েছিল, তারপরে পানি দেওয়া হয়নি, তো আজকে দেখি একদম শুকিয়ে গেছে। দেখো সবাই, আমার এই গোলাপ গাছে আবার অনেক গোলাপ ফুল ধরবো। দেখছিলাম আমি আসার পর একদম মরা মরা হয়ে গেছিলো গাছটা। ইনশাল্লাহ দেখো এই গাছটায় আবার গোলাপ ফুল ধরবে। গাছগুলোতে পানি দেওয়া হয়নি, মানে বৃষ্টি আসছিল, ভাবছি যে ঠিক আছে দিব পরে, কিন্তু একদম শুকিয়ে গেছে গাছগুলো। তো পানি দেই, সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো কেমন? একদম একটুও টানবা না, তোমরা সবাই না টেনে পুরো ভিডিওটা দেখবা কেমন? আমার লাইভ ভিডিওগুলো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবা কেমন? আমি আমার সবগুলো গাছে পানি দিচ্ছি সুন্দর করে, মাশাআল্লাহ। আমার অ্যালোভেরা গাছগুলো তোমরা সবাই দোয়া করবা আমার অ্যালোভেরা গাছগুলো যেন সবসময় তরতাজা থাকে, ভালো থাকে। গাছ আর ফুল অনেক বেশি ভালোবাসি। তোমরা কে কে গাছ আর ফুল ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবা কেমন? না টেনে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে সুন্দর করে কমেন্ট করবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। ওকে, সকালবেলা পাখিকে খাবার দেওয়া, তারপরে আমার গাছে পানি দেওয়া, এই দুইটা কাজ করলে অনেক শান্তি লাগে নিজের মধ্যে, মনে হয় সারাদিনটা খুব ভালো যাবে এমন লাগে। তো এই তো আলহামদুলিল্লাহ আমি আমার সবগুলো গাছে পানি দিছি। এখন আমি আমার বোম্বাই মরিচ গাছটায় পানি দিলাম। পানি দেওয়ার পর মনে হচ্ছে সবগুলো গাছ হাসতেছে। এখনকার মতো ছাদের কাজ কমপ্লিট। তো তোমরা সবাই পুরো ভিডিওটা না টেনে দেখবা, আশা করি খুব ভালো লাগবে। তো এখনকার মতো টাটা, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমাদের ক্ষেতের ধান কাটতেছে বুঝছো, ওই যে গাড়ি দিয়ে একদম তোমার ধান একদম কেটে বের হয়, মানে ধান আর খ্যার আলাদা বের হয়, সেই গাড়িগুলো আনছে। তো দেখো ওইখানে আমার ভাসুর শ্বশুর সবাই আছে। তো আমি একটু যাই, আমার শাশুড়িও আসতেছে আমার সাথে। তো ওইদিকে দেখো আগুন জ্বালিয়ে দিছে খ্যারের মধ্যে মনে হয়, দেখছো? তো আমি যাই।
আমার শ্বশুর আর ভাসুর ধান নিয়ে যাচ্ছিল। জানো না, আমার তো একদমই রোদে যাওয়ার অভ্যাস নেই, তো আমি রোদে যাওয়ার পরে জানো না আমার শরীর গরমে একদম জ্বলতেছিল, অনেক খারাপ অবস্থা হয়ে গেছে, ভাল লাগতেছিল না আমার একটুও, কারণ আমি তো রোদ্রে যাই না কখনোই, সব সময় ঘরেই থাকি। তো এই ঠাটা পড়া রৌদ্রের মধ্যে এসে আমার অবস্থা একদমই খারাপ হয়ে গেছে, পুরো শরীর আমার গরমে জ্বলতেছিল।
কি যে রোদ আল্লাহ, এই রোদের মধ্যে থাকা যায়? অনেক গরম আল্লাহ গো। একদম দুপুর 1টা বাজে এখন বুঝছো। দেখো কি রোদ আল্লাহ।
ধান কিছু কাটা হয়েছে, তাই গাড়িওয়ালার লোকটা একটু রেস্ট করতেছিল। তারপরে আমাদের ধানগুলো বাড়িতে নেওয়া হচ্ছিল, তাই আমি ভাবলাম যে একটু পাট শাক তুলি, ভাজি করা যাবে। তো শাকগুলো কত বড় হয়ে গেছে দেখো সবাই। তোমরা কে কে এই পাট শাক পছন্দ করো সবাই অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। আমাদের ধান কাটার সময় পাশের বাড়ির একটা মামা আসছে, উনি আমাকে রোদের মধ্যে দেখে বলতেছে, মা তুমি এই রোদের মধ্যে কি করছো? ধান যদি পানিতে ভেসে যাও তাও তুমি আসবে না। মানে উনি হাসতেছিল আর বলতেছিল যে আমি এই রোদের মধ্যে আমার কষ্ট হচ্ছে না। তারপরে আমি আবার ধান ভরতেছিলাম বস্তার মধ্যে, তখন আমার শ্বশুরও বলতেছিল যে বাড়িতে চলে যা। তারপরে আমার ভাসুর বলল যে না কেন যাবে, ধান ভরতে হবে না। তারপরে আমি আর যাইনি, রোদের মধ্যে দাঁড়িয়েই ছিলাম। এই তো তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো কিভাবে ধান কাটে এই গাড়িটা দিয়ে আর কিভাবে বস্তায় ভরা হয়। তো কিছু ধান বস্তায় ভরা হয়, তারপরে যেগুলো সাইড দিয়ে পড়ে সেগুলো আবার বস্তায় নিজেদের ভরতে হয়। তো তোমরা পুরো ভিডিওটা না টেনে দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে একদমই ভুলবা না, কেমন? সত্যি এই রোদের মধ্যে ধানের কাজগুলো অনেক অনেক কষ্টের। আমার তো ধানের কাজ করতে গেলে প্রচুর হাত চুলকায়। আমার গ্রামে যেই আপুগুলো আসো তোমাদের কি হাত চুলকায় অবশ্যই কমেন্ট করে বলবা কেমন।
এই ধানের কাজগুলো আমার কাছে একদমই ভালো লাগে না, কিন্তু ঘরের ধানের ভাত খেতে সত্যি খুব ভালো লাগে। যাই হোক, সবাই দোয়া করো আমার জন্য, আমি যেন এই কাজগুলো সুন্দর মতো করতে পারি। পারি না ততটা করতে, আমার শাশুড়ি আর আমার যারাই বেশিরভাগ করে, তো আমি থাকি পাশে পাশে। তো এই তো গাড়িতে ধান কাটতেছে, সবগুলো ধান একদম কেটে বস্তায় ভরা হবে। তো দেখতে থাকো। এই রোদের মধ্যে আমার শ্বশুর ধান নিচ্ছে, সাথে আমার ভাসুরও নিচ্ছে। সত্যি বলতে দেশ গ্রামে যারা থাকে তাদের অনেক কষ্ট কৃষিকাজ করতে গেলে। এই তো, আর আমি এইদিকে শাক তুলছি, দেখো এইদিকে সেচি শাক, কত সুন্দর শাক, মাশাআল্লাহ। অনেক দিন ধরে সেচি শাক তোলা হয় না, বলো সবাই, তোমরা মিস করো না সেচি শাকের ভিডিওগুলো। আজকে আমি পাট শাক তুলেছি, অন্য আরেকদিন সেচি শাক তুলতে আসবো, অবশ্যই তোমরা সেই ভিডিও দেখতে পাবে আমি যখন আপলোড করব। এই তো গাড়ি দিয়ে ধান কাটতে এসে শুধু কাটার শেষ হচ্ছে না, তো কাটা শেষ হলে সবগুলো ধান বস্তায় ভরা হবে। তো তোমরা না টেনে পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের সবার।
না উনি তো যত আছে আমরা
হ্যাঁ,
ধরিস
আমি জায়গা, হ্যাঁ 1:30 বাজে, গোসল করে নাও। হুম,
যা তোর থাকতে কিছু যাও, আমার তোমার দিবি খানো আছে দিলে হাতা দিলে হাতা নাই।
আর চুলকাইতেছে আমার। উফ, দেখো সবাই, আমাদের ধান কাটা শেষ। অনেক কষ্ট ধানের কাজগুলো। আমার তো হাত চুলকায় ধানের কাজ করলে, প্রচুর চুলকাইতেছে হাত। একটু ধান ভরলাম, সবাই এসে পড়বো এখনই। আমি চলে যাই, 1:30টার বেশি বাজে এখন। গোসল করবো, নামাজ পড়বো। উফ, দেখো হাতটা একদম ঘামে, মানে চুলকাইতেছে হাতটা আমার। প্রচুর রোদ ছিল, এখন একটু রোদটা একটু কমছে। তো আমি যাই, তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে? অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, দেখো, ঠিক আছে? রাখি এখনকার মধ্যে, টাটা। অনেক ক্লান্ত হয়ে গেছি, আবার পরে কথা হবে, কেমন? রোদের থেকে আইছি তো আমি এখন চোখে মুখে মানে ঘোলা ঘোলা দেখতেছি, বুঝছো? দেখো হাঁসগুলা দেশ গ্রামের মানুষগুলো মতো মিটিং করতেছে, বুঝছো? একসাথে কতগুলো হাঁস, মাশাল্লাহ। আর দেখো আমাদের গাছে দুইটা কাঁঠাল হয়েছে, গাছের আম এখনো পাকে নাই। আল্লাহ আমার মাথা ঘুরাইতেছে, বুঝছো? আচ্ছা আমি এখন রাখি, অনেক ক্লান্ত হয়ে গেছি রোদের মধ্যে ধান বস্তায় ভরে। আমাদের ধানই নেই, লিচু গাছের নিচে রাখছে। গরমে অবস্থা খারাপ।
প্রচুর গরম।
আমি গোসল করে আসছি, বারান্দায় কাপড় চোপড় মেলতেছিলাম, তখন তাকিয়ে দেখি জাম গাছের নিচে আমার শ্বশুর বসে আছে। তো ভাবলাম নামাজে দাঁড়াবো, 2:30 বেজে গেছে। তো ভাবলাম যে আমার শ্বশুর বসে আছে, নিশ্চয়ই ওনার একদম রোদের থেকে আসছে, অনেক তৃষ্ণা পাইছে। তো আমি লেবু দিয়ে শরবত বানিয়ে নিয়ে গেছি আমার শ্বশুরের কাছে। আলহামদুলিল্লাহ উনি খেয়েছে। এই তো ওনাকে শরবত খাওয়ানোর পরেই আমি নামাজ পড়ছি আলহামদুলিল্লাহ। 2:30 বেজে গেছে, তারপরও ভাবলাম যে নামাজে দাঁড়াবো, মুরব্বী মানুষ, তার হয়তো অনেক তৃষ্ণা পেয়েছে। তো আমি শরবতটা বানিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ উনি খেয়েছে। সত্যি বলতে নামাজ পড়ার আগে এই কাজটা না করলে হয়তো বা আমার অনেক খারাপ লাগতো। তো আমি ওনাকে শরবতটা খাওয়ানোর পরে নামাজে দাঁড়িয়েছি, আলহামদুলিল্লাহ আমার মনটাও অনেক শান্তি লাগছে যে মুরব্বী মানুষের একটু হলেও সেবা করতে পারছি আলহামদুলিল্লাহ। এই তো তারপরে দেখো আমি তো পাট শাক রান্না করতেছি। তো শাকগুলো আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি পেঁয়াজ মরিচ লবণ দিয়ে। তারপরে আমি এটাকে রসুন আর শুকনো মরিচ দিয়ে বাগার দেব। তো তোমরা পুরো ভিডিওটা একটুও টানবা না, একদম না টেনে পুরো ভিডিওটা শেষ করে দেখো আর সুন্দর করে কমেন্ট করবে আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। এই তো আমি শাকগুলো সিদ্ধ করার পরে আমি কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তারপরে আমি সরিষার তেলের মধ্যে শুকনো মরিচ ছেড়ে দিলাম, এটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে রসুন দিয়ে দেব। এই তো আমার শুকনো মরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি রসুন দিয়ে দিচ্ছি। এখন আমি রসুনটাকে ভালো মতো ভেজে নেব।
আলহামদুলিল্লাহ আমার পাট শাক রান্না করা কমপ্লিট। তারপরে আমি মিষ্টি আলু রান্না করব। তো আমি রাইস কুকারের মধ্যে মিষ্টি আলু দিয়ে দিচ্ছি। তারপরে আমি পেঁয়াজ, মরিচ, যা যা মশলা লাগে সব কিছু একবারে দিয়ে পানি দিয়ে আমি এখন রাইস কুকারটা বসিয়ে দেব। ওই দিন তো আমি মিষ্টি আলু কষিয়ে রান্না করেছিলাম, তো আজকে আমি একদম মেখে চুকে বসিয়ে দিয়েছি রাইস কুকারের মধ্যে মিষ্টি আলু। এই তো আমার মিষ্টি আলুটা হচ্ছে। আমার শ্বশুর মিষ্টি আলু এইভাবে রান্না করলে অনেক পছন্দ করে খেতে। ওই দিন আমি রান্না করেছিলাম, ওই দিনও খেয়েছে ভালোই, অনেকগুলো খেয়েছিল। তো আজকেও রান্না করা হয়েছে। আমি রাইস কুকারে মিষ্টি আলুটা বসিয়ে দিয়ে এখন আমি দুপুরের খাবার কমপ্লিট করব। তো আমি এখানে পাট শাক ভাজি করেছি আর পাতলা ডাল রান্না করেছি, মসুরির ডাল। তো এটার ভিডিও করি নাই, এই ডালটাও আমি রাইস কুকারে রান্না করেছি। তো এই তো আলহামদুলিল্লাহ পাট শাক দিয়ে মুসুরির ডাল দিয়ে ভাত খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে খেতে, আমার তো অনেক ভালো লাগছে খেতে। তো দেখো কত ইয়ামি ইয়ামি পাট শাক দিয়ে আমি ভাত খাচ্ছি, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে খেতে, আলহামদুলিল্লাহ। তোমাদের কার কার পাট শাক খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবা। আর মসুরির ডাল আর পাট শাক একসাথে অফ কি বলবো, অনেক মজা, অনেক মজা খেতে আলহামদুলিল্লাহ। আমার ইউটিউব লাইভ ভিডিওতে এসে কিছু আপুরা কমেন্ট করে, আপু তোমার রান্নার ভিডিওগুলো অনেক ভালো লাগে। সত্যি বলতে তোমাদের যদি আমার রান্নাগুলো খাওয়াতে পারতাম তাহলে আমার আরও বেশি ভালো লাগতো। এই তো মিষ্টি আলু রান্না করছি, আমি আমার শ্বশুরকে খেতে দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমার আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।